হ্যালো নতুন মায়েরা, স্বাগতম জানাচ্ছি Arshaan's Mom চ্যানেলে। আপনি কি কখনো প্রেগনেন্সি টেস্ট করেছেন আর রেজাল্টে দ্বিধায় পড়েছেন? কখনো ফ্লোর টেস্ট করতে হয়েছে? আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো পাঁচটি সাধারণ ভুল যা প্রেগনেন্সি টেস্ট কিটের রেজাল্টকে প্রভাবিত করে। এই ভিডিও শেষ পর্যন্ত দেখুন, কারণ ভিডিও শেষে আমি বলবো কিভাবে নির্ভুল ফলাফল নিশ্চিত করবেন। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন পরবর্তীতে এরকম আরও নতুন ভিডিও দেখার জন্য। আর ভিডিওটি যদি আপনার জন্য উপকারী হয়ে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনার কেমন লেগেছে, আর বেশি বেশি শেয়ার করবেন। চলুন শুরু করা যাক। নাম্বার এক, ভুল সময়ের ব্যবহার। ভোরের প্রথম প্রস্রাব সবচেয়ে নির্ভুল। বিকাল বা রাতের প্রস্রাব অনেক সময় হাইড্রেশন বা পানির কারণে ফলাফলে প্রভাব ফেলে। নাম্বার দুই, কিটের মেয়াদ শেষ হয়ে যাওয়া। এক্সপায়ার্ড কিট ব্যবহার করলে ফলাফল ভুল দেখাতে পারে। নাম্বার তিন, টেস্টিং সঠিকভাবে না করা। ডিপ করা খুব বেশি বা খুব কম, লাইনে সঠিকভাবে না বসানো। নাম্বার চার, প্রস্রাবের ঘনত্ব ও হাইড্রেশন। অতিরিক্ত পানি খেলে ইউরিন পাতলা হয়ে যায়, ফলাফল অস্পষ্ট। নাম্বার পাঁচ, ওষুধ ও হরমোন। কিছু ওষুধ ও হরমোন প্রেগনেন্সি টেস্টের হরমোন চেককে প্রভাবিত করতে পারে। বিশেষ করে ফার্টিলিটি ও হরমোন থেরাপি নিচ্ছেন, সাবধান। নির্ভুল ফলাফল পেতে টিপস: ভোরের প্রথম প্রস্রাব, মেয়াদ শেষ না হওয়া কিট, মেয়াদ শেষ না হওয়া কিট রাইট মেথডে ব্যবহার, প্রয়োজনে দুই দিন পর পুনরায়। মায়েরা, এই পাঁচটি ভুল এড়িয়ে চললেই আপনি প্রেগনেন্সি টেস্টে সঠিক ফলাফল পাবেন। ভিডিওটি যদি আপনার জন্য সাহায্যকারী হয় তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন Arshaan's Mom-এ আরও গুরুত্বপূর্ণ মায়েদের টিপসের জন্য। কমেন্টে জানাবেন আপনার অভিজ্ঞতা কেমন ছিল। ধন্যবাদ।